দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার বিষয়ে কথা বলতে আসছি। সেটা হইলো, হাঁটু ব্যথা, কোমর ব্যথা কিসের জন্য হয়? বয়স 30-এর পরে এই রোগটা চলে আসে। মারা যারা সিজারের বাচ্চা হয়, তাদের জন্য এনাস্তার সুই দেওয়া হয়। এনাস্তার সুই কিন্তু বড় একটা ফ্যাক্টর। আপনার 6 মাস, 5 মাস পরে থেকে কোমর ব্যথা হবে। আর এনাস্তার সুই দেওয়ার পরে শরীর মোটা হয়ে যাবে। হ্যাঁ, মোটা হইলেই ওজন বাড়বে, ওজন বাড়লেই আপনার কোমর ব্যথা আসতে পারে। আর মহিলারা রোদ লাগায় না, বডি চার্জ করে না, বডিতে ইমিউনিটি কমে যায়, তাদের বেশি হয় হাঁটু ব্যথা আর কোমর ব্যথা। এটাতে তাদের মারাত্মক রোগ। তারা যদি হাইট অনুসারে ওয়েট ঠিক রাখে এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে, আর যারা এনাস্তা সুই দিছে দ্রুত বডিকে মানে এক্সারসাইজ করে ঠিকঠাক করে ফিট রাখে, তাহলে কিন্তু আর এই ব্যথাটা আসবে না। এবার আসেন পুরুষের ব্যথা। পুরুষ কাজ করে, সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয়। সামনের দিকে ঝুঁকে যদি কাজ করতে হয়, তখন সময় ওয়েট বেশি নিলে আপনার ওই যে নাভির পিছনে যে লাম্বার পার্টটা আছে, ওইখানে রগে টান খায়, তখন কোমর ব্যথা হয়। আর এখান থেকে এরপরে হাঁটু ব্যথা হয় বাতের জন্য বা ইনসুলিন বেশি হয়ে গেলে, শরীরে যদি ইনসুলিন বেশি হয় বাত হইতে পারে, এই হাঁটু ব্যথা হইতে পারে। হাঁটুর নির্দিষ্ট পরিমাণে একটা ব্যায়াম আছে, হাঁটু ধরে আপনার দুই হাত দিয়ে এভাবে একবার আর বাম দিকে একবার, এভাবে পাঁচবার পাঁচবার 10 বার যদি কেউ ব্যায়াম করে তাহলে হাঁটু ব্যথা হবে না। হ্যাঁ, এখানে টক্সিন জমলে হইতে পারে। আর শরীরে বাত, ইনসুলিন কমায় দিবেন, তাহলে আর এই ব্যথাটা হবে না। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন নিয়মিত, সকালে হাঁটতে যাবেন, প্রকৃতির কাছে নিঃশ্বাসের ব্যায়াম করবেন, শরীরে ইমিউনিটি বাড়াবেন, তাহলে এগুলো হয় না। এখন আসেন, এখান থেকে কেমনে পরিত্রাণ পাবেন। যারা এনাস্তা সুই দেওয়ার পর পরই শরীরকে কোনোভাবে ওয়েট বাড়ানো যাবে না, প্রচুর ব্যায়াম করে শরীরকে ঠিক রাখতে হবে, কোনোভাবেই 1 কেজি ওয়েট বাড়তে দেওয়া যাবে না। শরীর কয়েক বছর পর্যন্ত এরকম ঠিকঠাক করার পরে যখন ফিটেস্ট হয়ে যাবে, তখন যদি হালকা বাড়ে সমস্যা নাই। আর মেয়েদের সকালের 10টার আগে বডিকে চার্জ করতে হবে, 1 ঘন্টা রোদ লাগাতে হবে। এবং এই যে আপনার দুই হাত কোমর দিকে দিয়ে পিছন দিকে যে ব্যায়াম আমি যেটা শিখাইছি, কোমর ব্যথা যদি হয়ে যায় তাহলে এই ব্যায়ামটা করতে হবে, বেল্ট পরতে হবে। এরপর দ্রুত ওয়েট কমায়া, হ্যাঁ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কমায়া, ভালো ভালো ওষুধ খেয়ে এটাকে নিয়ন্ত্রণে রাখে একদম চিরতরে শেষ করে দিতে হবে। তারপরে আপনার সামনের দিকে ঝুঁকে যখনই কাজ করবেন তখন একটা পায়ের মোড়া একটু আলগেজ দিবেন, যাতে লাম্বার পাটে টান না খায়। তখন আপনি এভাবে যদি কাজ করেন কোমর ব্যথা হবে না। আর পুরুষের বেলা সামনের দিকে একই নিয়মে ব্যায়াম করে এটাকে যদি আপনার কোমর ব্যথা চলে আসে, দ্রুত আপনারা পিছন দিকে ঝুঁকবেন। হ্যাঁ, দুই হাত কোমর দিয়ে পিছন দিকে যতটুকু যেতে পারেন, দেখবেন সাথে সাথে আরাম। এরকম 8টা 10টা করবেন, যতক্ষণ দম ধরে রাখতে পারেন ততক্ষণ। আর পরে গ্যাস্ট্রিক বাড়ানো যাবে না, গ্যাস্ট্রিক বাড়লে কোমর ব্যথা বাড়বে, গ্যাসের জন্য কোমর ব্যথা বাড়ে, কারণ বডি তখন ওয়েটলেস হয়ে যায় এখানে এই লাম্বার পার্টে। হ্যাঁ, বডি দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়, তখন এখানে প্রেশার পড়ে ব্যথা হয়। এখন আপনি আর কিভাবে এখান থেকে মুক্ত থাকবেন? মুক্ত থাকা রয়েছে, ওয়েট বাড়ানো যাবে না, আলু, আটা, ময়দা খাওয়া যাবে না, কারণ এগুলো ইনসুলিনযুক্ত খাবার। শরীরে ইনসুলিন বাড়ানো যাবে না, হরমোন যাতে না বাড়ে, হরমোন বাড়লে সমস্যা হবে। হ্যাঁ, ভালো থাকার জন্য নিউরোবি, নার্ভের উন্নতির জন্য এই ট্যাবলেটটা খাওয়া যায় দিনে একটা, রাত্রে 10টা 20টা প্যাকেট থাকে, এক ডোজ খাইলে হয়তো আপনি 2-3 বছর ভালো থাকবেন। যারা এই ধরনের রোগে আক্রান্ত হয়েছেন তারা এইভাবে চলবেন আর এই ব্যায়ামটা করবেন। আর আমার কাছে দর্শক, এই যে দেখেন মেশিন আছে, এই মেশিনে যদি আপনারা সেবা নেন তাহলে কি হবে, ওইখান থেকে টক্সিনটা সরাই দিব তাপের মাধ্যমে, তখন কি হবে, এখানে আর ব্যথা হবে না। 100 টাকা খরচ। আপনারা যোগাযোগ করতে পারেন কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য। হাঁটুর নির্দিষ্ট একটা ব্যায়াম আছে, বেল্ট পরবেন। আর এনাস্তার সুইটার জন্য আপনার প্রচুর ব্যায়াম করে বডিকে ফিটেস্ট করতে হবে, কোনোভাবে ওয়েট বাড়ানো যাবে না, সামনের দিকে ঝুঁকা যাবে না। আর যারা কাজের জন্য ঝুঁকেন তারা এক পাও ছেড়ে দিবেন। হ্যাঁ, নামাজে রুকুতে গেলে যদি মনে হয় কোমর ব্যথা টানকায়, তাহলে একটা পায়ের মোড়া একটু আলগিজ দিয়ে রাখবেন, দেখবেন আর টানকাবে না, আপনি করতে পারবেন। কিন্তু নামাজ পড়ার পরে আবার পিছন দিকে দুইবার তিনবার করে আপনি ব্যায়াম করবেন, এই হচ্ছে বিষয়। এইভাবে আপনারা যদি এটা কন্টিনিউ করেন তাহলে আর কোমর ব্যথা, হাঁটু ব্যথা থাকবে না। আর যারা কোমর ব্যথা, হাঁটু ব্যথা হয়ে গেছে তারা কিভাবে হবে? তারা এরকম শরীরে দ্রুত ওয়েট করে ওয়েট কমান, অটোফেজিতে চলে যান এবং এই নিয়মিত দুইবার এইভাবে পিছন দিকে ঝুঁকে ব্যায়াম করেন। কোমরে দুইটা হাত দিবেন, দিয়ে পিছন দিকে যতটুকু ঝুঁকতে পারেন, হ্যাঁ, ধরে রাখেন, বডি এভাবে হোক, আর সামনের দিকে ঝুঁকবেন না। আর গ্যাস হয় যে খাবারগুলো খাবেন না, তাতে আস্তে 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 কোমর ব্যথা কমে যাবে। আর সকালে হাঁটতে যান, ব্যায়াম করেন, রোদ লাগান, শরীরে ইমিউনিটি বাড়ান, তাহলে আপনার এটা হয়ে যাবে। আর আমার মেশিনের সেবা নিলে ইনশাআল্লাহ আপনার এটা ভালো হয়ে যাবে। তাই ইনশাআল্লাহ আপনারা আমার এই লেকচারটা শোনার পরে যদি একটু ট্রাই করেন, 3 দিন ট্রাই করলেন, যদি ব্যথা একটু কমে যায় আরও 3 দিন বাড়াইলেন, খরচ তো কম, 200-300 টাকা, 100 টাকা ডেলি। এভাবে ট্রাই করে যদি কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমে যায় ইনশাআল্লাহ আমার লাগি দোয়া করবেন, মসজিদে আল্লাহর রাস্তায় কিছু দিয়ে দেবেন আল্লাহর নামে। আর আপনারা সুস্থ থাকতে আলু, আটা, ময়দা, সয়াবিন তেল এগুলো বাদ দেন, ইনশাআল্লাহ এই রোগগুলো চলে যাবে। এইটাই হচ্ছে মূল ফ্যাক্টর। কারণ সয়াবিন তেল খেলে গ্যাস হবে, গ্যাস হলে কোমর ব্যথা, হাঁটু ব্যথা আসবেই। <clears throat> আলু, আটা, ময়দা যদি খান, আটা ময়দা কেন খাবেন না? আপনার পরিশ্রম অনুসারে খাবেন। আপনি কি কায়িক পরিশ্রম করছেন কিনা, ঘাম ঝরানোর পরিশ্রম যদি না করেন তাহলে কিন্তু আপনার সমস্যা। এই যে ইনসুলিনটা, হরমোনটা, এই এনার্জি কিন্তু শেষ হয়ে যাবে, গ্লুকোজ শেষ হয়ে গেল, কিন্তু হরমোন কি করবেন? হরমোন তো কিন্তু আপনার শরীরে ঘুরতেছে, এই হরমোনটাই কিন্তু মূল কালপ্রিট। দেখবেন গ্রামের মানুষ চিকন, সারা বছর পরিশ্রম করছে, সমস্যা নেই, যে পরিশ্রম ছাড়িয়ে দিছে 2 মাস, অডমে ধরে লাইছে হাঁটু ব্যথা। এরকম চিকন কিন্তু হাঁটু ব্যথা। আমরা জানি যে ওয়েট বাড়লে হাঁটু ব্যথা হয়, কিন্তু চিকন মানুষের হাঁটু ব্যথা হয় কে? কারণ তার বডিতে ইনসুলিন বেশি, বাত বেশি।
আচ্ছা, লো প্রেশার মানে কি? আমি আমার লেকচারে বলে দিয়েছি, লো প্রেশার মানে আপনার বডিতে ইনসুলিন বেশি, লো প্রেশার মানে দুর্বলতা। কিন্তু এই লোকরা কইসা গালি দেন, ঠিক আপনার মারতে হইব, তখন শক্তিটা কোথায় পাবে? এইটি মানে ব্রেনের সামনে যায় না, ব্রেনকে চিনতে দেয় না, ব্রেনকে বলে নাই নাই নাই, এটাই লো প্রেশার। হাই প্রেশার মানে খারাপ কিছু, হ্যাঁ, প্রচুর চাপে রাখে আপনাকে, এটাই হাই প্রেশার। এটাও হরমোন। আসলে আমরা এখন যে জিনিসটা আবিষ্কার হয়েছে খাদ্যের ডিএনএ বা হরমোন বা হুমায়ুন বা ইনসুলিন, এটা হচ্ছে মূল কালপিট। দেখেন, ডায়াবেটিসের মূল সমস্যা হচ্ছে হরমোন। আপনার সেলের ভিতরে ইনসুলিন বেশি, এই জন্য আপনার ডায়াবেটিস। নাহলে একই সুগার আপনার বাচ্চার জন্য এনার্জি, আপনার জন্য বিষ হয় কি করে? কারণ চুম্বক ব্যাঙ্গে দুজনের হাতে দিলেন, এত ধর্ম চেঞ্জ হবে না, ধর্ম একই। মূল সমস্যা এর হরমোন। আপনার চিনি খেলে চিনিতে 100% ইনসুলিন আপনার বডিতে আগেই জমা আছে। আপনার দেখা যাচ্ছে সেলে ইনসুলিন লাগবে 20, আগেই 20 জমা আছে, কিন্তু আপনি খাওয়ার পরে আরো 20 দিলেন, তাহলে তো সে নিবে না। এটাই ডায়াবেটিস, ঢুকতে দেবে না। আপনি আপনার ঘরে ঢুকতে যান, না ঢুকতে পারলে বাচ্চারা দরজা আটকে রাখলো, ঢুকতে পারলেন না, আপনি বাইরে থাকতে হবে, এটাই ডায়াবেটিস। ওরা দরজা খুলে দিলে ঢুকতে পারলেন, বা ডায়াবেটিস ভালো। আপনি অটোফেজি করবেন, কোষ খালি করবেন, ডায়াবেটিস গ্লুকোজ ঢুকতে পারবে, আপনার ডায়াবেটিস ভালো। এই সে বিষয়। তো কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য আমার শরণাপন্ন হতে পারেন, আমার মেশিন আছে। এই বিষয়গুলো আমি আপনাদের সামনে আলোচনা করলাম। মূল সমস্যা, আপনার ওয়েট কমাইতে হবে, হরমোনাল খাবার খাওয়া যাবে না, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। যদি কষ্ট মনে করেন যে না, সময় বেশি লাগে, তাহলে আমার মেশিনে আসবেন, তাপের মাধ্যমে আমি এটা ডিটক্সিফাই করে দেব। হ্যাঁ, উন্নত মানের প্রযুক্তি। এই যে দেখেন, এটা হচ্ছে এই চিহ্নগুলো, এটা হচ্ছে উন্নত মানের প্রযুক্তি, এর মাধ্যমে আপনি এই চিকিৎসাটা পাবেন। দর্শক, এই আমি আপনাদের সামনে লেকচারটা দিলাম, ভালো থাকবেন।